এই ভিডিওটা আমি আমার দিদির জন্য করছি। আমার দিদি রান্নায় খুব একটা পটু নয়, এর মাধ্যমে এই ভিডিওটা আমি তোর কাছে পাঠাতে পারবো। আর তোমরাও সবাই দেখে নাও। শাকের তরকারি করা মানেই যে খুব ঝামেলার ব্যাপার তা কিন্তু নয়, কিচ্ছু না। গরম তেলে প্রথমেই কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন দিতে হয়, তবে বাড়িতে ছিল না তাই দেওয়া হয়নি। মা এখানে গরম তেলের মধ্যে আলু, কুমড়ো, পেঁয়াজ সবগুলো কড়ায় দিয়ে দিল। যদি বাড়িতে বেগুন থাকে তো বেগুনও দেওয়া যায় এর মধ্যে। তারপরে ভালো করে ভেজে এর মধ্যে জিরে আর লঙ্কা বাটা মা দিয়ে দিল। দিয়ে সবটাকে একটু ভালো করে কষে মতন নিতে হবে। নিয়ে তারপরে শাকটা কেটে রাখা দিয়ে দিল। দিয়ে সবটাকে ভালো করে একটু ভাজা ভাজা মতন করে নিয়ে পরিমাণ মতো নুন, চিনি এগুলো দিয়ে দিতে হবে। ব্যাস, তারপরে মা এখানে সমস্ত কিছু সিদ্ধর জন্য প্রেশার কুকারে দিয়ে দেয়। তুই কড়াতেও করতে পারিস, আর খুব কমই জল দিবি। আর মা এখানে প্রেশার কুকারে বলে প্রচণ্ড অল্প দিয়েছিল, তুই কড়াই করলে একটু বেশি দিবি। দিয়ে সব কিছু সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিবি। মধ্যে মাছের মাথা চাইলেও দিতে পারিস, মাছের মাথা না থাকলে একদম নর্মাল এইভাবেই করবি। দেখলি তো কত সহজ। তো এই রকমভাবে মায়ের মতন করে একদম চটপট বানিয়ে সবাইকে সারপ্রাইজ করে দিবি তুই। আর তোমরাও যদি চাও খুব সহজভাবে এইরকমভাবে পুঁই শাকের তরকারি করে নিতে পারো।